আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে বাংলাদেশের যে ধর্ষণ বিরোধী আন্দোলন চলছে তার পক্ষে আমিও Raihan Ahmad বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে ধর্ষণ বিরোধী আন্দোলন চালিয়ে যাচ্ছি। মানসিক ভারসাম্যহীন বেশে নারী বিদ্বেষ কাণ্ড, সাভার থেকে যুবক আটক। আমি এই শিরোনামটি নিয়েছি বাংলাদেশের জনপ্রিয় পত্রিকা প্রথম আলো হতে। ঢাকার অদূরে সাভার উপজেলার বিভিন্ন স্থানে এক যুবক নানা কর্মকাণ্ডে করছেন বলে অভিযোগ পাওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার উত্ত্যক্ত করার ভিডিও ছড়িয়ে পড়েছে। ওই যুবকের নাম খালিদ মাহমুদ ওরফে হৃদয় খান। নারীর প্রতি অশালীন অঙ্গভঙ্গির মাধ্যমে উত্ত্যক্ত করার অভিযোগে খালিদ মাহমুদকে আটক করেছে সাভার থানার পুলিশ। আজ সোমবার বিকেল চারটার দিকে তাকে আটক করা হয় বলে জানা বলে ঢাকা জেলা পুলিশের সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়ে জানানো হয়েছে। বিশ্বের সকল দেশে কীভাবে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা যায় সেজন্য বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘের মাধ্যমে কাজ চালিয়ে যাচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে এবং হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালামের পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।